জনাব কেলটু ভাই, আপনি তো অনেকদিন থেকে এই দেশের একজন জনপ্রিয় জনপ্রতিনিধি। আচ্ছা কন তো, এই দেশত এত সন্ত্রাসী, চাঁদাবাজি, ছিনতাইকারী, পকেটমার এই ধরনের লোক কি জন্য বসবাস করে?
স্যার, এর প্রধান কারণ হচ্ছে বেকারত্ব। যারা বেকার তারাই এগুলো কাজ করে। যারা চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসা করে তারা কি কোনোদিন এগুলো করে? জীবনে শুনছেন কোনোদিন?
না, তা অবশ্য শুনিনি, আপনার কথার যুক্তি আছে। তা ভাই, আমরা চাচ্ছি এই দেশটা সভ্য আর সুন্দর একটা দেশে পরিণত করার জন্য, তাহলে আমরা এই সমস্যার সমাধান করবো কেমনে? আমরা চাইলেই তো রাতারাতি চল্লিশ পঞ্চাশ লাখ বেকার লোক চাকরি দিতে পারবো না।
স্যার, পৃথিবীতে যেগুলো দেশ উন্নত বলে পরিচিত সেগুলো দেশেও বেকার ভাতা বলে একটা ভাতা আছে। বেকারের ভাতা দেওয়া হয় সরকারিভাবে। এই জন্যে বেকারেরা চাইলেও কোনো খারাপ ধরনের কাজে জড়িত হওয়ার পারে না।
তাহলে কি আপনি করছেন যে চল্লিশ পঞ্চাশ লাখ বেকার লোক আমরা সরকারিভাবে ভাতার ব্যবস্থা করি?
না স্যার, সেটাও করা যাবার নয়। এটা যদি করেন তাহলে আমাদের জনগণ আরও আলসে হয়ে যাবে, এরা আর জীবনে কোনো কাজ কামই করবে চাবার নয়।
তাহলে আপনার পরামর্শটা কি, আমরা কিভাবে এই সমস্যার থেকে উত্তরণ পেতে পারি?
খুবই সহজ একটা সমাধান আছে স্যার। আপনি কি জানেন নেপাল, ভুটান, পাকিস্তান, ভারত এগুলো দেশ থেকে ইউরোপের বিভিন্ন দেশ, উন্নত দেশগুলোর শ্রমিক যাতে মাত্র পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা খরচ হয়?
কি কন, মাত্র পঞ্চাশ হাজার এক লাখ টাকা দিয়ে বিদেশ যাবার পারে ওরা?
জি স্যার, ওগুলো দেশের থেকে পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা দিয়ে ওরা বিদেশ যায়। আপনি বিশ্বাস না হয় খোঁজ খবর নিয়ে দেখতে পারেন। আর আমাদের দেশের থেকে কৃষক এত বেশি লাগে সেটা তো আর আপনি বুঝে কওয়া লাগবার লয়। সিন্ডিকেট, দালাল আর দুর্নীতিবাজ দিয়ে তো সব জায়গায় ভরা আমাদের। স্যার, বাংলাদেশের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে জনশক্তি। এই জনশক্তিটাকে আপনারা কাজে লাগান। যেভাবেই হোক অতি অল্প খরচে যদি বিদেশ যাওয়ার আপনারা ব্যবস্থা করতে পারেন তাহলে কিন্তু কয়েকটা উপকার হবে। নাম্বার এক, বেকার সমস্যার সমাধান হবে। নাম্বার দুই, ওই যে ছিনতাইকারী, চাঁদাবাজি, সন্ত্রাসী এই শ্রেণীর লোক আর আমাদের দেশে থাকবার লয়। আর নাম্বার তিন, প্রচুর পরিমাণে রেমিটেন্স আসবে বিদেশ থেকে, সেটা দিয়ে অতি দ্রুত পাঁচ বছরের মধ্যে আমাদের দেশকে আপনারা উন্নত করে ফেলে দিতে পারবেন।
বাহ, আপনি তো চমৎকার একটা আইডিয়া দিলেন জনাব কেলটু সাহেব। দেখি আমি সংশ্লিষ্ট সকলের সাথে এই বিষয়ে আলাপ আলোচনা করব। সরকারের পক্ষ থেকে আমরা যদি এই ব্যবস্থা করতে পারি তাহলে আমার মনে হয় সত্যি সত্যি আমরা পাঁচ বছরের মধ্যে ভালো একটা দেশে পরিণত হতে পারবো।
স্যার, একটু মন প্রাণ দিয়ে চেষ্টা করেন। আমরা তো ওই স্বপ্নটাই দেখি, আমাদের দেশত কোনো প্রকারের ছিনতাইকারী, চাঁদাবাজ, সন্ত্রাসী, দুর্নীতিবাজ কোনো ধরনের খারাপ লোক থাকবার লয়। আমরা সভ্য আর সুন্দর একটা দেশে পরিণত হব ইনশাআল্লাহ স্যার।